গাইস, আজকের ফাইনালি চলে এলাম আপনাদের সামনে নতুন হোলসেল কালেকশন নিয়ে। কোথায় এসেছি আজকের? আজকের আমি চলে এসেছি সীমানা বাজারে Kaib Automobile. হ্যাঁ বন্ধুরা, যেখানে আমরা কালেকশন গুলো দেখছি এক লাইন ধরে কালেকশন রয়েছে। সব থেকে বড় কথা, যেখানে গাড়ি কিনলে আপনারা পেপার জেনুইনের সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা কিনে নিয়ে যাবেন অফারের সাথে তো পেয়ে যাচ্ছেন। তারপরও আপনারা যখনই আসবেন তিনটে সার্ভিসিং আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে চলে যাবেন, এবং যে গিফটগুলো আপনাদের সম্পূর্ণ দেওয়া হচ্ছে, যেই গাড়ি কিনে নিয়ে যান না কেন আপনারা সম্পূর্ণ গিফট নিয়ে যেতে পারছেন। এবং আপনি যদি সঙ্গে করে কোনো একটা কাস্টমার নিয়ে আসতে পারেন, আপনি এক্সট্রা 2000 টাকা আপনার খুশি করে দেওয়া হবে। আপনার কোনো আশেপাশে কোনো বন্ধু বান্ধব যদি গাড়ি কিনে থাকে তো অবশ্যই Kaib Automobile আসুন, আপনাদেরকে ঈদের সময় রমজান মাসে এক্সট্রা 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন যদি সঙ্গে করে কোনো একটা কাস্টমার আনতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। যে দাদা রয়েছে, দাদার সাথে আমরা সরাসরি কথা বলবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, সরাসরি মোটামুটি আমরা দাদাকে ডেকে নিলাম, অনেকদিন পরে দাদা ভিজিট করলাম। কেমন আছো বলো দাদা?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমি তো দাদা গুড, মানে একদম ভালো আছি এই কারণে যে সব থেকে বড় কথা এখানে এসে দেখছি খুব ভালো ভালো কালেকশন আজকে রেখেছো, সব মাইলেজ কালেকশন।
হ্যাঁ দাদা, সব মাইলেজ কালেকশন আছে।
আর আমাদের বন্ধুরা এই রোজার সময় যে গাড়ি কিনতে আসবে, আমি এরকম ভাবে বন্ধুদের বলে দিলাম যে কোনো বন্ধু যদি তার অন্য কোনো বন্ধু গাড়ি কিনবে, তাকে যদি সঙ্গে করে নিয়ে আসে,
এক্সট্রা 2000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ যদি কোনো কাস্টমার কোনো বন্ধু নিয়ে আসে, এক্সট্রা 2000 টাকা আমরা রমজান মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা, 2000 টাকা তা দিয়ে দেবো।
তো দাদা, এখানে যে কালেকশনগুলো আমরা বন্ধুদের দেখাবো একটা একটা করে, তার আগে শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
Address হলো, যারা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মোয়া, ওই জয়নগরের যে জয়নগর মোয়া বিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নেমে বলবেন যে 2 নম্বরে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
2 নম্বর থেকে রোডের উপর গিয়ে বলবেন, কোনো অটোকে বলবেন Simana Bazar Dhaki road, Dhaki road Simana Bazar বললে একদম রোডের কোলে শোরুমটা আছে, পুরো একদম শোরুম থেকে গাড়ি থেকে নামবে, শোরুম থেকে গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা পুরো মেন রোড, পুরো মেন রোড, মেন রোডে চলে আসবেন। হ্যাঁ, ওকে। তো দাদা চলো, সময় আমরা বেশি না নষ্ট করে সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। দাদা আজকে স্টার্টিং পয়েন্ট কি রয়েছে? সবচেয়ে কম টাকা কত টাকা গাড়ি পেয়ে যাচ্ছে?
ওই তো 25 আছে, 30 আছে, 28, 35, 40 এরকম।
25, 30, 28, 35, 40, ভালো ভালো গাড়ি পাবে তো।
হ্যাঁ দাদা,
ওকে দাদা, প্রথম মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি, এটা দেখাবো না আমরা, প্রথমে এটা দেখাবো, আমরা মাইলেজ গাড়ি থেকে দেখাবো।
এটা হিরো স্প্লেন্ডার আছে,
স্প্লেন্ডার প্রো মডেল গাইস, দেখে নিন, স্প্লেন্ডার প্রো সেই লেভেলের গাড়ি, মানে আপনারা চালাবেন সেই লেভেলের। হ্যাঁ, আওয়াজ, OMG, wow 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 wow, one click গাড়ি স্টার, এইরকম দারুণ দারুণ কালেকশন আপনারা পেয়ে যাবেন Kaib Automobile তরফ থেকে। দাদা আজকে চ্যালেঞ্জিং দাম দিয়ে দাও আজকে হোলসেল রেটের মধ্যে।
আজকে এ গাড়ি
দাদা ডিলারদেরকে চ্যালেঞ্জ দেবে আজকে। চলো বলো বলো কি দামে রাখছো বলো।
অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ
আজকে এই গাড়িটা আমার শোরুম রেট ছিল, এটা আমার 2000 16 গাড়ি আছে, 2016-র গাড়ি আছে, A1 condition আছে দাদা।
16 সালের কন্ডিশন তো গুড রয়েছে। আচ্ছা, A1 condition. আচ্ছা, তুমি নিয়ে চালাও।
এটা নিজে আমি চালাই, ওই জন্য সার্ভিস করা নেই।
আচ্ছা, হ্যাঁ, 40,000 দিতে হবে কত দাদা আজকে?
এটা আমার শোরুম রেট আছে 40,000 টাকা। আজকে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 37 করে দিই।
3,000 ডিসকাউন্ট, 37। তাও দিতে হবে না দাদা, তাও দিতে হবে না আজকে।
কত দিয়ে দেবো আজকে? গিফট কিছু না নেবে, সরাসরি 35,000 টাকা।
সরাসরি 35, 35, 35 গাইস এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবার আওয়াজটাকে আপনাদের শুনিয়ে দেবো, দেখে নিন আওয়াজ, দেখে নিন আওয়াজ, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ আওয়াজ। সরাসরি 35-এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন দাদা। আমরা নেক্সট মডেল দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। ব্লু কালারের মধ্যে Apache RTR।
Apache RTR 180 আছে, 160 স্টিকার করা আছে, মডিফাই করে।
আচ্ছা, 180 মডেল, দারুণ একখানা মডেল দাদা, 180 মডেল।
হ্যাঁ
কি দামে আজকে রাখছো?
হ্যাঁ, এটা 2018 গাড়ি আছে, এটা 2018 গাড়ি আছে।
18 সালের গাড়ি। আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা।
50 দিতে হবে কত দাদা?
আজকে কত দিয়ে দেবো বলুন?
গাড়িতে একটা দাগ নেই, মানে এত সুন্দর।
পুরো কোনো একটা করে ক্র্যাশ দেখাতে পারবেন দাদা, বলুন, আপনি বলুন কত দিয়ে দেবো?
কত দেওয়া হবে বলো, কত দিতে হবে দাদা? 180।
হ্যাঁ, 180 আছে,
এইসব গাড়ি কত দাম বললে?
50,000 টাকা আমার শোরুম রেট আছে।
50।
হ্যাঁ
এইসব গাড়ি মোটামুটি অন্য জায়গায় তো ভালো রকম দাম রাখে, তবে আমি আজকে দামে খেলা করবো না, করবো তো তুমি। তুমি দাম বলো, দামটা তুমি দিয়ে দাও।
বলুন, 45 দিয়ে দেবো,
না, দিতে হবে না।
40 করে দিই, 40,000।
40 পাক্কা?
হ্যাঁ, গিফট কিছু না নেবে, গিফট কিছু না নেবে, অনলাইনে বুক করবে সরাসরি 38,000 টাকা।
অনলাইনে বুকিং করলে? হ্যাঁ, ডাইরেক্ট 38।
হ্যাঁ,
এই তো এতক্ষণ পর লাইনে এসছো দাদা, 38। এত সুন্দর একখানা গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, 38,000। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে LS 135, ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা ডিটেলস।
এটা 2013 শেষে 14 দিকের গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35 দিতে হবে কত দাদা?
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 28,000 টাকা করুন।
আচ্ছা, 60, 7, আচ্ছা 28,
গিফট কিছু না নেবে, অনলাইনে বুক করবে, সরাসরি 25,000 টাকা করে দিন।
25।
হ্যাঁ, 25,000 টাকা করে।
দেখেন গাইস, মাত্র 25,000-এর ডিস মডেল, এত সুন্দর একখানা LS 135 split সিটের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 দাদা। এখানে রয়েছে TVS Victor premium addition.
হ্যাঁ, যেটা Apache RTR এর মতো সাউন্ড আছে দাদা।
হ্যাঁ, সাউন্ড Apache আরটিআর মতো সাউন্ড,
এটা 2017 মডেল আছে দাদা, A1 কন্ডিশন আছে।
17 সালের। ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 37,000 টাকা।
37,
এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 34,000 টাকা করে।
3,000 ডিসকাউন্ট, 34।
হ্যাঁ
ওকে গাইস দেখে নিন সরাসরি 34। তারপরে কিছু আসছে দাদা?
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 32,000 টাকা করে।
32। ওকে গাইস দেখে নিন সরাসরি 32,000-এ এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দাদা TVS এর কি রয়েছে? আবারও ভিক্টর ডিস মডেলের সাথে দাদা,
হ্যাঁ, আবারও ভিক্টর আছে। হ্যাঁ, এটাও 2017 গাড়ি আছে, দুটো কালার আছে।
17 সালের গাড়ি। আচ্ছা
এটাও 37,000 টাকা দাম আছে।
আচ্ছা,
এটাও 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 34,000 টাকা, 34,000 টাকা।
34,
গিফট কিছু না নেবে, এটাও 32,000।
32। ওকে গাইস দেখে নিন এটাও 32-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমাদের দেখাবো দাদা, কি model?
TVS Star City,
TVS Star City গাড়ি, দেখে নিন টায়ার কন্ডিশন দেখে নিন।
এটা 2017 মডেল আছে, 16 শেষের দিকে, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে।
আচ্ছা ওকে, কি দামে দাদা রাখতে চলেছো আজকের জন্য?
এই গাড়িটা একটাও ক্যাচ নেই, বন্ধুদেরকে দেখে দিন, এটাও একটাও ক্যাচ নেই।
আচ্ছা, হ্যাঁ, দাগ নেই, হ্যাঁ,
এটা আমার শোরুম রেট ছিল 16 শেষের দিকে।
16 শেষের দিকে
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35, 5 ডিসকাউন্ট, 30, কিছু না নেবে 28।
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা করে দিই। গিফট কিছু না নেবে, সরাসরি 28,000 টাকা করে দিই। হ্যাঁ।
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 28,000 দেবেন এত সুন্দর একখানা গাড়ি। দাদা গাড়ি তো চকচক করছে, প্যাশন প্রো দাদা, রেড কালার,
হ্যাঁ দাদা, চকচক করবে। প্যাশন প্রো আছে, 2018 গাড়ি আছে।
রেড কালারের মধ্যে 18 সালের
হ্যাঁ, এটা শোরুমের ছিল 38,000 টাকা।
38,000।
হ্যাঁ, এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
ওকে, 4,000 ডিসকাউন্ট, 34, তারপর
হ্যাঁ, 34,000 টাকা। এটাও গিফট কিছু না নেবে, সরাসরি 32,000 টাকা।
32।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 32,000 এত সুন্দর প্যাশন প্রো মডেল পেয়ে যাচ্ছেন, কালার খুব ভালো রয়েছে। Next Passion X Pro guys, এটাও রেড কালারের মধ্যে রয়েছে, গাড়ির কালার খুব ভালো রয়েছে, দেখানোর চেষ্টা করবো।
Passion X Pro. হ্যাঁ,
টায়ারটা মিডিয়াম রয়েছে, ঠিক আছে।
গুড কন্ডিশন। দাদা পিছনের টায়ারটা ব্র্যান্ড নিউ নতুন আছে।
আচ্ছা, পিছনের টায়ারটা ভালো রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলসে কথা হোক।
এটা 2014-র গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 33,000 টাকা।
14 সালের 33, আচ্ছা
এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 28,000 টাকা করে দিন।
28। ওকে গাইস,
গিফট কিছু না নেবে, সরাসরি 26,000 টাকা করে।
26।
হ্যাঁ
ওকে, 26 দেবেন গাইস, 26,000 এত সুন্দর fresh collection Passion X Pro দাদা।
হ্যাঁ, তারপর আছে প্যাশন এক্স প্রো, এটা ডিস মডেলের সঙ্গে আছে।
ওকে, ডিস মডেলের সাথে দাদা। ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35, 35, অত দিতে হবে না দাদা,
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 30,000 টাকা করুন।
5,000 ডিসকাউন্ট, 30,
গিফট কিছু না নেবে, সরাসরি 28,000 টাকা, 28,000 টাকা।
28, 28, 28 গাইস, দেখে নিন। নেক্সট মডেল দেখাবো আপনাদের সুপার স্প্লেন্ডার। দাদা কোন সাল?
এটা 2021-এর শেষের 22-এর দিকে ধরতে গেলে।
BS6 guys, দেখে নিন সুপার স্প্লেন্ডার। দাদা সুপার দাম রাখবে তো নাকি?
হ্যাঁ দাদা, সুপারের মতো দাম নয়, যেমন কাজ তেমন সার্ভিস, তেমন দামের ওপর খেলা করবো।
সুপার দাম রাখবে। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা।
তো খেলা হোক। 60,000,
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করুন।
10,000 ডিসকাউন্ট, 50,
হ্যাঁ, 50,000 টাকা করুন। গিফট কিছু না নেবে, সরাসরি 48,000 টাকা করুন।
48।
হ্যাঁ
ওকে, সরাসরি BS6 guys, 48 এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরেকটা সুপার স্প্লেন্ডার আছে, এটা BS3 আছে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার, রেড কালারের মধ্যে, BS3 model.
হ্যাঁ, এটা 2012 কিংবা 13-র গাড়ি আছে।
কন্ডিশন কি আছে? আচ্ছা,
এটা A1 condition আছে, সেলফ, হ্যাঁ সেলফ হেল্প সব কমপ্লিট আছে।
A1 condition. আচ্ছা, ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35, 5,000 ডিসকাউন্ট,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করুন। হ্যাঁ, 30,000 টাকা করুন।
30।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 28,000 টাকা করুন।
আচ্ছা, 28,
অনলাইন বুক করবে 27,000 টাকা করে দিন।
27, অনলি 27, 27 গাইস, দেখে নিন।
হ্যাঁ, অনলাইন বুক করতে হবে দাদা। হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো সাইন এসপি গাইস,
BS4 এর সাইন এসপি, এটা 2020-র গাড়ি আছে দাদা, কম্বো ব্রেকের সঙ্গে আছে।
কম্বি ব্রেক রয়েছে, আপনারা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ির কালার তো সেই level.
A1 condition দাদা, টাচ করলে দাদা গাড়ি সাউন্ড বেরোবে, স্ক্রিন টাচ,
আচ্ছা, ওয়াও, কি দামে দাদা রাখতে চলেছে?
স্ক্রিন টাচ আছে।
কোন সাল বললে?
এটা 2020-র গাড়ি আছে।
20 গাড়ি। আচ্ছা, 55,
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা। এটা আমি 5,000 টাকা ডিসকাউন্ট করতে 50,000 টাকা রেখেছি।
50।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 48 করে দিন।
আচ্ছা আচ্ছা, 48।
হ্যাঁ,
ওকে, দেখে নিন গাইস, 48-এ এত সুন্দর ফ্রেশ গাড়ি। নেক্সট দাদা আবারও Shine, CB Shine guys, hit model, CB Shine hit, ডিসের মডেল।
CB shine আছে, hit model, এটাও ডিসের সঙ্গে আছে।
এটা ডিজের সঙ্গে আছে, এটা 2016-র গাড়ি আছে।
ডিসের মধ্যে রয়েছে 2016-র গাড়ি,
হ্যাঁ, 2016-র গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা।
45,
এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিই, সরাসরি 39,000 টাকা করে দিই।
6,000 ডিসকাউন্ট, 39, 39,
হ্যাঁ হ্যাঁ, গিফট কিছু না দেবে, সরাসরি 37,000 টাকা করে।
37, 37।
37। হ্যাঁ,
গাইস দেখেনি সরাসরি 37। প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি, মাইলেজ সেকশনের মডেল, সরাসরি আপনারা চলে আসুন, সব রকমের গাড়ি পেয়ে যাবেন। দাদা লিভো
লিভো আছে, 2019-এর গাড়ি আছে, 18-র শেষের একদম 19-এর দিকে গাড়ি।
ডিস মডেল 19-এর BS4, BS4
হ্যাঁ, BS4 digital meter.
digital meter কনসোলের সাথে।
হ্যাঁ দাদা, এটা মাইলেজ তো 60 প্লাস দিয়ে দেবে।
ওকে, 60 প্লাস, আচ্ছা
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা।
45, আচ্ছা
এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
4000 ডিসকাউন্ট, কত আসছে?
হ্যাঁ, এটা সরাসরি 41,000 টাকা করে দিই।
41,
গিফট কিছু না নেবে, সরাসরি 39,000।
39।
হ্যাঁ,
ওকে দেখে নিন গাইস, সরাসরি 39,000-এ লিভোটা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল দাদা কি রয়েছে?
Honda Dream.
Honda Dream, মাইলেজ দাদা কত আসবে?
হ্যাঁ, মাইলেজ দাদা 60 প্লাস দিয়ে দেবো তো, 110 সিসি গাড়ি।
60 প্লাস। ওকে, কি দামে রাখছো, কোন সাল?
এটা 2014-র গাড়ি আছে,
14 সালের গাড়ি, ইঞ্জিন কি হালে রয়েছে?
ইঞ্জিন A1 condition আছে তো, self থেকে সব রানিং আছে দাদা, দুটোই সব আছে, পেপারসও কমপ্লিট আছে প্রত্যেকটা গাড়ি।
A1 রানিং আছে, পেপারস প্রত্যেকটা গাড়ির। দামে কি রাখছো দাদা?
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
দিতে হবে কত?
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা করে দিই,
30। আচ্ছা, গিফট যারা কিছু না নেবে সরাসরি গাড়ি নেবে 28,000।
28,000 টাকা করে দিই। হ্যাঁ,
ওকে গাইস দেখে নিন, 28,000 দেবেন, এই মডেলটা সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন। আমরা নেক্সট মডেল আমরা দেখাবো। দাদা কি মডেল রয়েছে?
এটাও হন্ডা ড্রিম, দুটোই একই।
Honda Dream, Honda Dream model. দাদা কোন সালের ড্রিম?
হ্যাঁ, এটা 2017 গাড়ি আছে।
2017 সালের।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 36,000 টাকা।
ওকে, 36,
এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
4000 ডিসকাউন্ট।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 30,000 টাকা করে দিই।
আচ্ছা আচ্ছা, সরাসরি 30।
হ্যাঁ,
দেখে নিন গাইস, সরাসরি 30,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে চলে যাবেন, দারুণ কালেকশন। দাদা নেক্সট মডেল আমি দেখাবো, রয়েছে Glamour BS4 combi brake সাপোর্ট,
BS4 আছে। হ্যাঁ, যেটা খাড়া ইঞ্জিন।
খাড়া মানে উপরে ইঞ্জিনটা রয়েছে, দেখে নিন হেডটা উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2020 গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা।
2020 সালের 40,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি 5,000 ডিসকাউন্ট, 35,
হ্যাঁ, 35,000 টাকা করে দিই। গিফট কিছু না নেবে, সরাসরি 33,000 টাকা করে দিই।
33।
হ্যাঁ,
ওকে গাইস দেখে নিন, সরাসরি 33 দেবেন, দারুণ কালেকশন। নেক্সট মডেল দেখাবো দাদা, রয়েছে গ্ল্যামার 20 সালের।
হিরো গ্ল্যামার, এটাও 20-র গাড়ি আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল A1 condition আছে দাদা।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 52,000 টাকা।
52,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
5,000 ডিসকাউন্ট,
গিফট কিছু না নেবে, সরাসরি 45,000 টাকা করে দিই।
45।
হ্যাঁ
আচ্ছা, 45-এ ফাইনাল।
হ্যাঁ,
ওকে গাইস দেখে নিন, সরাসরি 45-এ ফাইনাল। নেক্সট মডেল আমরা দেখাবো 2020 সালের।
এটাও 2020 গাড়ি আছে, কম্বো ব্রেকের সাপোর্ট আছে, দুটো গাড়ি সব কম্বো ব্রেক আছে।
আচ্ছা
এটা দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে।
আচ্ছা,
গাড়ি A1 condition, গাড়ি একটাও ক্র্যাচ নেই।
ওকে ওকে,
এটা আমার শোরুম রেট ছিল, এটাও 52,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 47 করে দিন।
52, 5000 ডিসকাউন্ট, 47,
হ্যাঁ, এটাও গিফট কিছু না নেবে, সরাসরি 45 করে দিন।
45।
হ্যাঁ,
ওকে, দেখে নিন গাইস, খুব দারুণ দারুণ গাড়ি রয়েছে এখানে, টায়ার কন্ডিশন দেখতেই তো পাচ্ছেন। নেক্সট মডেল আমাদের দেখাবো BS6 এর গ্ল্যামার গাইস, BS6 এর গ্ল্যামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
BS6 এর গ্লামার, এটা 2021-এর গাড়ি আছে, কম্বো ব্রেকের সাপোর্ট আছে।
2021 সালের। ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
55, 7,000 টাকা ডিসকাউন্ট, 48,
হ্যাঁ, 48,000 টাকা করে দিন। গিফট কিছু না নেবে, সরাসরি 46,000 টাকা করে দিন।
46।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 46,000 পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে আবারও গ্ল্যামার।
গ্লামার, হিরো গ্লামার, এটা আমার শোরুম রেট ছিল 48,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 48, সরাসরি 5,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
ওকে, আচ্ছা, BS6 এর গাড়ি।
হ্যাঁ, এটাও গিফট কিছু না নেবে,
আচ্ছা,
সরাসরি 41,000 টাকা করে দিন।
সরাসরি 41। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 41। নেক্সট মডেল আমাদের দেখাবো আবারও রয়েছে একটা BS6 এর গ্ল্যামার।
BS6 এর গ্লামার আছে, এটাও 2021-এর গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল 52,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
ওকে, 52, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে,
47,000 টাকা করে দিন।
47, আচ্ছা, সরাসরি 45।
গিফট কিছু না নেবে, সরাসরি 45,000 টাকা করে দিন। হ্যাঁ
গাইস দেখে নিন, সরাসরি 45। SP 125 আপনাদের দেখাবো, SP 125 দেখে নিন, SP 125 কোন সালের দাদা?
হ্যাঁ, এটা 2020 শেষের দিকের গাড়ি আছে।
2020 শেষের দিকের গাড়ি।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 65,000 টাকা, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 58,000 টাকা।
আচ্ছা, 65। আচ্ছা, কত দিতে হবে? 58, 58।
হ্যাঁ, 2020 শেষের দিকের গাড়ি।
কোন সালের বলে দাদা আরেকবার বলে দাও? 20 শেষের দিকের মডেল।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 56,000 টাকা করে দিন।
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 56, 56।
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল দেখাবো দাদা, রয়েছে SP 125 আবার একটা
হ্যাঁ, এটা ক্যাশ টাকার গাড়ি আছে, এটা নাম ট্রান্সফার হয়ে যাবে।
ক্যাশ টাকার গাড়ি, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ, এটা এই গাড়িটার জন্য নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমার শোরুম রেট ছিল 67,000 টাকা, 2021-এর গাড়ি।
67। ওকে, কিছু যদি না নেবে দাদা কি দামে আসছে?
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, আর গিফট কিছু না নেবে, সরাসরি 60,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 60। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 60,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা নাইস কালেকশন নিয়ে বাড়ি চলে যাবেন। এখানে শেষ নয় গাইস, আরো রয়েছে মডেল, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন, দারুণ কালেকশন রয়েছে। নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে এখানে মোস্ট ডিমান্ডিং গাড়ি রয়েছে NS
NS 125
125, খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা, এও A1 condition আছে, 2022-এর গাড়ি আছে, সেলফ কমপ্লিট ছিল দাদা,
আচ্ছা, 2022 সালের গাড়ি, ব্যাটারি চার্জ নেই দাদা।
এটা ব্যাটারি চার্জ নেই।
হ্যাঁ,
এটা আমার শোরুম রেট ছিল 65,000 টাকা, 2022-এর গাড়ি।
65, কোন সালের? 22 সালের।
হ্যাঁ হ্যাঁ,
22 সালের গাড়ি 65, কিন্তু সেটা দাদা দিতে হচ্ছে না, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 62, 62।
এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই, হ্যাঁ, 62।
আচ্ছা,
গিফট কিছু না নেবে, সরাসরি 60,000 টাকা করে।
60,000 টাকা, 2022 সালের মডেল, 2022 সালের গাইস দেখে নিন।
হ্যাঁ, 22 সালের গাড়ি,
নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে FZS ভার্সন 3।
version 3 আছে, কম্বো ব্রেকের সাপোর্ট আছে।
ওকে,
এটা 2021-এর গাড়ি আছে, এটা 2021-এর গাড়ি আছে।
21 সালের। ওকে,
এই গাড়িটা আমার শোরুম রেট ছিল 67,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
67, সরাসরি 5000 ডিসকাউন্ট,
হ্যাঁ, 62,000 টাকা করে দিই।
62,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 60,000 টাকা করে দিই।
60, 60,000 টাকা গাইস দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করো আপনাদের।
হ্যাঁ, 60,000।
গাড়ি একদম ফ্রেশ, 60,000 টাকা দেবেন।
হ্যাঁ দাদা,
কোন সালের দাদা আরেকবার জানিয়ে দাও?
2021-এর গাড়ি আছে,
21 সালের গাইস দেখে নিন। নেক্সট মডেল দেখাবো আপনাদের Pulsar 125 BS6
25, 2021-এর গাড়ি আছে দাদা।
21।
গাড়িটা A1 condition আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 52,000 টাকা করে দিই।
55, 3000 ডিসকাউন্ট, 52,
গিফট কিছু না নেবে, সরাসরি 50,000 টাকা করে দিই, 50।
সরাসরি 50। গাইস দেখে নিন, সরাসরি 50,000 পেয়ে যাচ্ছেন 125।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা দেখাবো, আবারও রয়েছে 125 21 BS6, BS6 guys দেখে নিন,
এটাও 2021-এর গাড়ি। হ্যাঁ, এটাও 21-এর গাড়ি। হ্যাঁ, BS6-এর গাড়ি। এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
55, 5000 ডিসকাউন্ট,
এটা গিফট কিছু না নেবে, সরাসরি 48,000 টাকা করে দিই।
48 BS6 দেখে নিন গাইস, BS6 সরাসরি 48।
হ্যাঁ হ্যাঁ, BS6-এর গাড়ি।
নেক্সট আপনাদের দেখাবো হন্ডা হর্নেট 160R 18 সালের।
অনেক 2018 গাড়ি আছে। হ্যাঁ, BS4-এর গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা।
50, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
5000 ডিসকাউন্ট,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি 43,000 টাকা করে দিই।
43,
অনলাইনে বুক করবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
আরো 1000 টাকা ডিসকাউন্ট, কত আসছে?
সরাসরি 42,000।
42, 42। ওকে গাইস দেখে নিন, সরাসরি 42 দেবেন, দারুণ গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল রেজেট,
তারপর আছে ইয়ামাহা জেটার রে যেটা
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের ইয়ামাহা কোম্পানির রেজেট মডেল।
A1 condition আছে দাদা, 2019-এর গাড়ি আছে, অন কিকে স্টার্ট।
ওকে, ওয়ান ক্লিকে স্টার্ট, ওয়াও,
হ্যাঁ, গাড়ি রানিং আছে। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা করে দিই।
35, 5000 ডিসকাউন্ট, 30,
হ্যাঁ, গিফট কিছু না দেবে, সরাসরি 28,000 টাকা করে দিই।
28।
হ্যাঁ
ওকে গাইস দেখে নিন, সরাসরি 28,000 দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি যাবেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি। দাদা সো এখানে আমরা তো যে কালেকশনগুলো বন্ধুদের দেখালাম, খুব ভালো ভালো কালেকশন ছিল এবং দামও অনেক কম ছিল।
হ্যাঁ হ্যাঁ দাদা,
এছাড়াও তোমার গোডাউনে আরো কি এক্সট্রা কিছু কালেকশন রয়েছে?
আরও আছে গাড়ি, সব কাজে আছে দাদা, আনতে পারিনি, পরে ভিডিও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও, এখানে গাড়ি পারচেস করলে সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ দাদা, সিকিউরিটি অপশান গাড়ি যারা বন্ধুরা বাইরে থেকে আসবে, কেউ বাড়ি নিয়ে যেতে পারে না, কেউ চালাতে পারে না, কিংবা রাস্তা জানে না, কিছু সামথিং খরচা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ড্রাইভার আছে, পুরো যেখানে বলবে সেখানে দিয়ে আসবে।
ওকে। তো দাদা যারা অনলাইনে বুকিং করছে, এসে দেখছে গাড়ি পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, যদি কেউ অনলাইনে বুক করে, পছন্দ না হলে টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
টাকা রিটার্ন।
হ্যাঁ,
এবং যেই গাড়ির উপর বুকিং করেছে সেটা ছাড়া যদি অন্য গাড়ি পছন্দ হয় সেটাও নিয়ে যাচ্ছে, কোনো রকম কোনো টাকা মাইনাস হবে না।
অন্য গাড়ি নিয়ে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বা কোনো দাদা বন্ধু যদি গাড়ি এক্সচেঞ্জ করে আমার কাছে হয়ে যাবে, বা কেউ যদি পুরোনো গাড়ি বিক্রি করতে চায় আমার কাছে হয়ে যাবে,
হ্যাঁ, কেনা বেচাও এক্সচেঞ্জ, এই তিনটে অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবল আছে।
দাদা এখানে কি ফাইন্যান্স অ্যাভেলেবেল নাকি অনলি ফর ক্যাশ?
না দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবল
এখানে যে দামটা রাখা হচ্ছে ক্যাশেই বেটার হবে, কারণ ফাইন্যান্সে তো আরো এক্সট্রা চলে যাবে নাকি?
ক্যাশে, অল্প অল্প টাকায় তো। হ্যাঁ দাদা,
ওকে, তো দাদা এখন বন্ধুদের ফাইনাল জানিয়ে দাও এখানে গিফটটা কি কি রাখছো, আরেকবার জানিয়ে দাও।
গিফট আছে, যেমন তেল আছে, হেলমেট আছে, সিট কভার আছে,
আচ্ছা, হ্যাঁ, ওকে
গিফট কভার আছে, লিভার কভার আছে, গায়ে ঢাকা দেওয়া একটা কভার আছে।
ওকে, কভার আছে।
হ্যাঁ,
ওকে, ভিডিও দাদা এখানে এন্ড করবো, দেখা হবে তোমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
অ্যাড্রেসটা একবার জানিয়ে দাও।
অ্যাড্রেসটা হলো বা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে জয়নগর, যে জয়নগর মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নেবে, বলবেন সীমানা বাজার, ঢাকি রোড সীমানা বাজার বললেই পুরো একদম শোরুমটা যে রোডের ফলে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম মেন রোড, আপনারা সরাসরি চলে আসবেন। ঠিক আছে দাদা, ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশন।
হ্যাঁ দাদা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ঈদের আগে আপডেট চলে আসবে তো? এটা তো রমজানের আপডেট ছিল, এরপর ঈদের আপডেট চলে আসছে। Okay, thank you.